আসসালামু আলাইকুম প্রিয় এমপিভুক্ত শিক্ষক কর্মচারী বৃন্দ, আরও একটি উৎসব কাটলো উৎসব ভাতা ব্যতীত। আসলে এমপিভুক্ত শিক্ষকদের দুঃখের কোনো শেষ নেই। মুসলমানদের সবচেয়ে বড় উৎসব ঈদ উল ফিতর এবং ঈদ উল আজহা। সেই ঈদ উল ফিতরে যখন উৎসব ভাতা ব্যতীত কাটাতে পেরেছি, তো সেই হিসেবে বৈশাখী ভাতা ছাড়া বৈশাখ উৎসব পালন তেমন কোনো বিষয় না। এটি হয়তো অনেকেরই সয়ে গেছে, কারণ আমরা আগে হয়তো ধরে নিয়েছিলাম যে আমরা বৈশাখী ভাতা বৈশাখের আগে পাবো না, কারণ যেহেতু পাঁচ তারিখ পর্যন্ত বন্ধ থাকবে, ঈদের ছুটি থাকবে, তো তারপরে যে কয়দিন খোলা থাকবে তার মধ্যে হয়তো বা দিতে পারবে না, কারণ এর আগে আমরা তিন মাস চার মাস যাবৎ যেটা দেখে আসছি তাতে তারা যেহেতু সফল হতে পারেনি, এটিও তারা পারবে না। তবে ইচ্ছা থাকলে কিন্তু অবশ্যই সময় ছিল, কারণ ছয় তারিখে যখন অফিস খোলা ছিল, তারপর ছয় সাত আট নয়, নয় তারিখ পর্যন্ত এই চার দিনে তারা চেষ্টা করলে কিন্তু পারতো। তো তারা সেই চেষ্টা না করে নয় তারিখে শুধু অনুমোদনের জন্য পাঠায়, সেটি অবশ্যই অনুমোদন হতে দুদিন সময় লাগবে। তো প্রশ্নটা হলো, তারা যেটা বলেছিল যে ঈদের আগে তারা মার্চ মাসের বেতন, বৈশাখী ভাতা এগুলো দেওয়ার জন্য তারা দিন রাত পরিশ্রম করেছেন এবং শুক্রবার ও শনিবার ও ছুটির দিনও তারা কাজ করেছেন। তাহলে তারা কি কাজটা করলেন? যদি তারা কাজই করতেন তাহলে তারা ছয় তারিখ অনুমোদনের জন্য পাঠাতেন, আমাদের আট তারিখের মধ্যে অনুমোদন হয়ে যেত, নয় তারিখে সেটি আমাদের অ্যাকাউন্টে পৌঁছে যেত, আমরা বারো তারিখে সেগুলো তুলতে পারতাম। কিন্তু সেগুলো অনুমোদনের জন্য পাঠানো হলো নয় তারিখে, আর অবশ্যই অনুমোদন হতে দুদিন সময় লাগবে, সেগুলো বারো তারিখে, তেরো তারিখে অনুমোদন হলো। এখন তেরো তারিখে অনুমোদন হলে চোদ্দ তারিখ ব্যাংক বন্ধ থাকবে, সেদিন পোস্টিং হবে না। আর সেগুলো পোস্টিং হতে হতে এখন বর্তমান চিফ অ্যাকাউন্টেন্ট অফিসে রয়েছে, আরও দুদিন সময় লাগবে, অর্থাৎ মঙ্গলবার বুধবার দুদিন সময় লাগবে, তারপর হয়তো আমাদের অ্যাকাউন্টে টাকা ঢুকবে। তো এই যে একটি হতাশা, এই হতাশা নিয়ে কিভাবে যে জীবন কাটাবেন এমপিভুক্ত শিক্ষক কর্মচারীরা, সেইটি এখন ভাবনার বিষয়। কারণ EFT দোহাই দিয়ে আর কত হয়রানি করা হবে। এতদিন আমাদের EFT যখন ছিল না, তখন তারপর একটি রেগুলেটরি মেনটেন ছিল যে আমরা দশ তারিখের মধ্যে বেতন পেতাম, আমাদের হয়তো তিন চার পাঁচ তারিখের মধ্যে বেতন ছাড় হতো, আমরা দশ তারিখের মধ্যে বেতন তুলতে পারতাম বা বারো তারিখ সর্বোচ্চ যেত। কিন্তু এখন যে সমস্যাটা হয়েছে, আসলে সমস্যাটা হচ্ছে মন মানসিকতার। কারণ এখন ষষ্ঠ ধাপ পর্যন্ত সবাই কিন্তু বেতনের একটা রেগুলারিটিতে চলে এসেছে, তাদের সবার ইএফটির নাম প্রবেশ করেছে। তো তাদের বেতন দিতে এখন সমস্যা হওয়ার কথা নয়, তাহলে সমস্যাটা আসলে কোথায়? এখন একটি কথা না বলে পারছি না যে যতদিন পর্যন্ত এই ইএমএস সেলের কলঙ্কমুক্ত করা হবে, অর্থাৎ এইখানে যারা রয়েছেন এই ব্যর্থতার দায় নিয়ে যতদিন পর্যন্ত তারা এখান থেকে পদত্যাগ না করবেন বা তাদেরকে এখান থেকে সরানো না হবে, ততদিন পর্যন্ত EFT কার্যক্রম সুষ্ঠু হবে না। আমরা ইতিমধ্যে দেখতে পেয়েছি দুজন কর্মকর্তাকে এখান থেকে বদলি করা হয়েছে। তো আরও যারা যারা এখানে রয়েছেন, প্রোগ্রামার, সহকারী প্রোগ্রামার, পরিচালক যারা রয়েছেন, এদের সবাইকে যখন এখান থেকে সরানো হবে, নতুন লোক না আনা পর্যন্ত এগুলো সুষ্ঠুভাবে পরিচালিত হবে না। প্রতি মাসেই তারা এরকম করবেন। জানেন যে এখানে অনুমোদন হতে সময় লাগবে, তাহলে এগুলো কেন আগে প্রেরণ করা হয় না? শুধু এই বিষয়গুলোই যদি তাদের নজরে আনা হয়, অর্থাৎ শিক্ষা উপদেষ্টার নজরে আনা হয় যে উৎসবের আগে কেন শিক্ষক কর্মচারীরা উৎসব ভাতা পান না এবং এক মাসের বেতন পেতে কেন পরের মাস চলে যায়, তো এই বিষয়গুলো যখন তাদের নজরে আনা হবে অবশ্যই তাদেরকে এখান থেকে পদত্যাগ করতে হবে বা তাদেরকে এখান থেকে সাসপেনশনের আওতায় আনতে হবে। যাই হোক, অবশেষে বিলটি অনুমোদন হয়েছে। আমরা সবাই হয়তো অনেকে জানি, অনেকে জানি না, সে বিষয়টি এখন আপনাদেরকে জানিয়ে দিচ্ছি যে গতকাল রবিবার মন্ত্রণালয় থেকে বিলটি অনুমোদন হয়েছে। এটি নিশ্চিত করেছে দৈনিক শিক্ষা ডট কম। তাতে বলা হয়েছে আইবাস ডাবল প্লাস সফটওয়্যার ইলেকট্রনিক্স ফান্ড ট্রান্সফারে তিন লাখ ছিয়াত্তর হাজার একানব্বই জন শিক্ষক কর্মচারী মার্চ মাসের বেতনের প্রস্তাব অনুমোদন হয়েছে। গত বৃহস্পতিবার এ প্রস্তাব মন্ত্রণালয়ে পাঠানো হয়েছিল। রোববার তেরো এপ্রিল মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তর একাধিক কর্মকর্তা দৈনিক শিক্ষা ডট কমকে এ তথ্য জানিয়েছেন। সূত্র জানায়, সংশ্লিষ্ট শাখার চিফ অ্যাকাউন্ট অ্যান্ড ফিনান্স অফিসারকে বেতন ভাতার অংশ হিসেবে এসব শিক্ষককে টাকা পরিশোধ করতে বলা হয়েছে। জানা গেছে, তিন লাখ ছিয়াত্তর হাজার একানব্বই জনের কলেজের ছিয়াশি হাজার সাতশো উনআশি জন, স্কুলের রয়েছে দুই লাখ উননব্বই হাজার তিনশো বারো জন শিক্ষক কর্মচারী। এর আগে বৃহস্পতিবার তিন লাখ ছিয়াত্তর হাজার একানব্বই জন শিক্ষক কর্মচারী মার্চ মাসের বেতন প্রস্তাব মন্ত্রণালয়ে পাঠানো হয়েছিল। তো এর সাথে বৈশাখী ভাতাটাও অনুমোদন হয়েছে, সেটি এখানে অবশ্য আসেনি। তো দুইটি অনুমোদন হয়েছে, কিন্তু সেগুলো পোস্টিং হতে আরও দুই দিন সময় লাগবে। তো অনেকেই গতকালকে হতাশায় দিন কাটিয়েছেন, অনেকে হয়তো অ্যাকাউন্ট বারবার চেক করেছেন যে বেতন এসেছে কিনা। বেতনের জন্য আমাদের আরও দুই দিন অপেক্ষা করতে হবে, অর্থাৎ মঙ্গলবারও এটি পোস্টিং হবে না, পোস্টিং হতে বুধবার সময় লাগবে। তো আমরা হয়তো বৃহস্পতিবার পর্যন্ত টাকা তুলতে পারবো। তো সর্বশেষ আশা করি, এখনো আশায় বুক বাঁধি যে আমাদের যেন এই সপ্তাহ পার না হয়, অর্থাৎ বৃহস্পতিবার যেন পার না হয়, তাহলে কিন্তু আরও একটি সপ্তাহ আমাদের চলে যাবে। যাই হোক, অবশেষে সবাইকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটি শেষ করছি। যদি চ্যানেলটি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পরবর্তী ভিডিওর জন্য পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।